ভাই, ডাকছিলি?
এসে গেছিস? তুই শুন তো ভাই, তুই আমার টাকা।
টাকা আমি এনেছি না ভাই, এই যে। এই লে ভাই, তোর 2000 টাকা।
তুই টাকা দিতে মানা করবি না?
আরে না রে ভাই, এই যে তোর 1500 টাকা।
1500?
নিয়েছিলাম আমি, তোর মনে নাই। এই যে লে আরো 500 টাকা।
এটা কেন, এটা কেন?
এটা বাপ সুদ।
সুদ? সুদ তো আমি চাইনি বাপ।
না না বাপ, এটা তুই বুঝবি না বাপ, এটা it's a gesture of bond.
ভাই, আমি এই টাকা তো আশায় ছেড়ে দিয়েছিলাম ভাই।
না বেটা, আমার বিবেক বেটা এটার জন্য আমাকে সাপোর্টই করবে না বাপ, যে তোর টাকা আমি রেখে দেবো বাপ। আমার মনটা চাই যে টাকার বদলে তোকে আমি আরো কোটি কোটি টাকা দিই বাপ। আর তোর একটা টাকাও আমার কাছে রাখা বাপ হারাম, হারাম আর হারাম বাপ।
Thank you so much ভাই, thank you so much, thank you so much ভাই, thank you so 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 so.